আমি এখন বাস্তবে দেখছি বাংলাদেশের বহু ইমাম, এমনকি বহু আলেম, খতিব, এরা এখনো দোদুল্যমান অবস্থায় আছে যে যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভভাবে কাজ করি, সাইদুর রহমানের পক্ষে, পারভেজ সাহেবের পক্ষে, না জানি ইসলাম যদি এবার না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো?
বহু ইমাম, আলেম, খতিব ইসলামের পক্ষে, রহমানের পক্ষে, থাকবে, ইমামতি নিয়ে আসেন।
আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এরকম মন কেন হয়, কেন এরকম ভয় হয়, আশঙ্কা হয় যে ইসলাম এবার আসবে না?
এবার আসবে,
আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশে এবার সংসদে ইসলাম যাবে, ইনশাআল্লাহ যাবেই। কারণ আমি কোরআনকে একশো ভাগ বিশ্বাস করি।
বিশ্বাস করি আপনারা।
আপনারা? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন।
বিজয় দেখতে
আর বিজয় দেখতে পেলে আপনি কি পাবেন?
কি পাবেন?
এখানে নয়টা বিষয় আছে।
নয়টা বিষয় আছে।
কি কি দেখা যায় বিজয়ের শুভ সূচনায়, সূচনা লগ্নে কি কি দেখা যায় আল্লাহ এখানে দিয়েছেন।
সূচনায় এখানে দিয়েছেন
আপনি দলে দলে পালে পালে দেখবেন মানুষ ইসলামে প্রবেশ করছে।
প্রবেশ করছে,
এটাকে আমি বেশি বলে ফেললাম, সারা দেশে বললাম না, শুধু সিংড়া না, এরকম ছয়শো তিরিশটা থানায় আমি যাচ্ছি, সারা দেশে অবস্থা, দলে দলে মানুষ আসতেছে।
বেশি করে ফেললাম। এরকম ছয়শো থানায় আমি যাচ্ছি, মানুষ আসতেছে,
আজকে এখন বাড়ি থেকে বের হওয়ার কথা না, তারপরও দেখেন আপনারা এসে বসে আছেন।
আপনারা এসে বসে আছে।